বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রী, অনলাইন ক্লাসে তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আলী আজম খান, প্রভাষক মার্কেটিং, সরকারি মুজিব কলেজ, সখিপুর, টাঙ্গাইল। আজ আমি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিপণন প্রথম পত্র থেকে আলোচনা করব। বিপণন প্রথম পত্রের প্রথম অধ্যায়। আজকে আমি তোমাদের একটি গাণিতিক সমস্যা সমাধান করার চেষ্টা করব। এক্স কোম্পানির বার্ষিক উৎপাদিত পণ্যের মূল্য 10 লক্ষ টাকা, ব্যবহৃত উপকরণের মূল্য যথাক্রমে কাঁচামাল 4 লক্ষ টাকা, বেতন ও মজুরি 2 লক্ষ টাকা, অন্যান্য খরচ 1 লক্ষ টাকা। আবার ওয়াই কোম্পানির বার্ষিক উৎপাদিত পণ্যের মূল্য 11 লক্ষ টাকা, ব্যবহৃত কাঁচামালের মূল্য 4,50,000 টাকা, বেতন ও মজুরি 2 লক্ষ টাকা, অন্যান্য খরচ 1,50,000 টাকা। এক্স ও ওয়াই কোম্পানির উৎপাদনশীলতা আমাদেরকে বের করতে হবে। প্রিয় শিক্ষার্থী, ইতিপূর্বে আমি তোমাদেরকে উৎপাদনশীলতা কি সে সম্পর্কে আলোচনা করেছি। আজ তারপরে একটু বলবো যে উৎপাদন কি। এর আগে আমরা পড়েছি যে কোনো কিছু তৈরি করা বা উদ্ভাবন করার নাম হলো উৎপাদন। আসলে মানুষ প্রকৃতপক্ষে কোনো কিছু সৃষ্টি করতে পারে না, শুধু তৈরি করতে পারে, এক রূপ থেকে আরেক রূপে রূপান্তর করতে পারে, আর একে বলা হবে কি উৎপাদন। এখন আসা যাক উৎপাদনশীলতা কি। উৎপাদনশীলতা হলো যে কোনো পণ্য বা সেবা উৎপাদনের দক্ষতাকে বলা হবে উৎপাদনশীলতা। উৎপাদনশীলতা সমান সমান একটা সূত্র আমরা দিতে পারি।
তাহলে উৎপাদনশীলতা সমান সমান মোট উৎপাদন বা উৎপাদিত পণ্যের মূল্য ডিভাইডেড বাই মোট উপকরণ। উপকরণ বলতে আমরা কি বুঝি? কোনো পণ্য বা সেবা উৎপাদন করতে যা যা লাগে সেটাকে বলা হবে উৎপাদনের উপকরণ। আর এই উপকরণগুলো হলো ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। এখন আমি এই দুইটি কোম্পানির উৎপাদনশীলতা বের করব। তাহলে দেখা যাক, প্রথম কোম্পানি এক্স কোম্পানির বার্ষিক উৎপাদিত পণ্যের মূল্য 10 লক্ষ টাকা, কাঁচামালের মূল্য 4 লক্ষ টাকা, বেতন ও মজুরি 2 লক্ষ টাকা, অন্যান্য খরচ 1 লক্ষ টাকা। তাহলে এক্স কোম্পানির উৎপাদনশীলতা কত, এটা আমরা দেখব এখন। প্রিয় শিক্ষার্থী, এখানে এক্স কোম্পানির উৎপাদিত পণ্যের মূল্য দেওয়া আছে 10 লক্ষ টাকা, কাঁচামালের মূল্য 4 লক্ষ টাকা, বেতন ও মজুরি 2 লক্ষ টাকা, অন্যান্য খরচ 1,50,000 টাকা। তাহলে এক্স কোম্পানির উৎপাদনশীলতা কত?
প্রিয় শিক্ষার্থী, আমরা জানি যে উৎপাদনশীলতা সমান সমান মোট উৎপাদনের মূল্য বাই মোট উপকরণের মূল্য। এখানে দেওয়া আছে মোট উৎপাদিত পণ্যের মূল্য 10 লক্ষ টাকা, কাঁচামালের মূল্য 4 লক্ষ টাকা, বেতন ও মজুরি 2 লক্ষ টাকা এবং অন্যান্য খরচ 10 লক্ষ টাকা। তাহলে এটা যদি করি তাহলে 10 লক্ষ টাকা ডিভাইডেড বাই 7 লক্ষ টাকা সমান সমান 1.43। তাহলে এক্স কোম্পানির উৎপাদনশীলতা হলো 1.43। এখন আমি এখানে ওয়াই কোম্পানি আছে, এই ওয়াই কোম্পানির উৎপাদনশীলতা কত এটা আমি বের করব। প্রিয় শিক্ষার্থী, এখন আমি ওয়াই কোম্পানির উৎপাদনশীলতা কত সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ওয়াই কোম্পানির মোট উৎপাদিত পণ্যের মূল্য ছিল 11 লাখ, আমি এখানে দেখেছি, স্ক্রিনে দেখিয়েছি। আর মোট যে উপকরণ, সেই উপকরণের মধ্যে কাঁচামাল ছিল 4,50,000, বেতন মজুরি 2 লক্ষ টাকা, অন্যান্য খরচ 1,50,000, এই টোটাল যোগ করলে হয় 8 লক্ষ টাকা। অর্থাৎ উপকরণের মূল্য হলো 8 লক্ষ টাকা, আর আমার উৎপাদিত পণ্যের মূল্য বের হয়েছে হলো 11 লক্ষ টাকা। তাহলে এটাকে যদি আমরা এটা তারা ডিভাইডেড করি তাহলে 1.38। তাহলে ওয়াই কোম্পানির উৎপাদনশীলতা হলো 1.38। এখন প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে আমার প্রশ্ন যে তাহলে কোন কোম্পানির উৎপাদনশীলতা বেশি? তাহলে আমরা বের করেছি যে এক্স কোম্পানির উৎপাদনশীলতা হলো 1.43, ওয়াই কোম্পানির উৎপাদনশীলতা হলো 1.38। তাহলে দেখা যাচ্ছে যে এক্স কোম্পানির উৎপাদনশীলতা হলো বেশি। যা হোক, তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা যদি কোনো এরকম তোমাদের পরীক্ষায় একটু অঙ্ক থাকতে পারে, তোমরা এভাবে এই সমস্যার সমাধানগুলো করবে। আশা করি তোমরা বুঝেছ। সবাইকে ধন্যবাদ।